আমি মনে করি আমার একজন অঞ্চলের সভাপতি বা একজন প্রধানের যে যোগ্যতা আছে, নওশাদের সেই যোগ্যতা নেই ভাঙড়ে, সেটা প্রমাণ করে দেবো। যদি না প্রমাণ করে দিতে পারি তাহলে 26-এর পরে ভাঙড়ে আর কোনোদিন যাবো না, ভাঙড় ছেড়ে আমি আমার জায়গায় চলে যাবো। এটা কথা।
একদম ঠিক কথা বলেছে শওকত মোল্লা। ওর কথা শুনলে তো হাসি পায়, কারণ বাংলার যে বাচ্চা বৃদ্ধ সবাই ওর এই কথা শুনলেই হাসবে। কারণ Naushad Siddiqui সেই পরিবারের সন্তান যে ওদের মতো মদ খেতে পারবে না, গাঁজাও খেতে পারবে না। এই যোগ্যতার সঙ্গে নওশাদের যোগ্যতা মিলবে না। এর মতো বোম বন্দুক অস্ত্র হাতে নিতে পারবে না, মানুষকে মারতে, ঘর ভাঙতে, খুন করতে দ্বিধাবোধ করে না তৃণমূলের গ্রাম্য লিডার থেকে শুরু করে আর শওকত মোল্লার মতো নেতা পর্যন্ত। হাজার মানুষের প্রাণ নিয়েছে, হাজার মানুষের মিথ্যা মামলা দিয়েছে। এটা তো Naushad Siddique-র পক্ষে সম্ভব নয়। এটা ঠিকই বলেছে, ওর যোগ্যতার সঙ্গে এর যোগ্যতা মেলে? কখনো মিলবে না। আর শওকত মোল্লার যোগ্যতার সার্টিফিকেট কি জানেন? আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি, যদি ক্ষমতা থাকে শওকত মোল্লা কোনোদিন আমার সঙ্গে ক্যামেরার সামনে বসবে, সমস্ত টিভি চ্যানেলের সামনে বলবে। শওকত মোল্লা 6 পাস, পড়াশোনার সম্পর্কে জানতো না। শওকত মোল্লা একসময় ছিল মাছের ঘেরির দরোয়ান, তারপরে মৌখালি থেকে যে হাঁটা পথের লোক মাছ নিয়ে আসতো, লাঠি ডান্ডা নিয়ে পেছন দিয়ে গিয়ে ফাঁকা জায়গা মৌখালির চর পার হলে সেখানে গিয়ে মেরে মাছ চুরি করে নিয়ে গিয়ে বিক্রি করে দিত। সে চোর ছিল। আর এই একটা পীর পরিবারের সন্তান স্কুলে পড়াশোনা করতো, ফলে ওর যোগ্যতার মধ্যে তো তফাৎ হবে অবশ্যই। ঠিক বলেছে তো শওকত মোল্লা, সে একজন চোর ছিল, একটা দারোয়ান ছিল, চুরি করে জীবনযাপন করতো। পরবর্তীকালে সে সিপিএমরা কোনো মতে একটা টিকিট দেয়, তারপর থেকে ওই শওকত মোল্লাই মমতা ব্যানার্জির বোম মারতে গিয়েছিল, সেটা মমতা ব্যানার্জি নিজে প্রকাশ করেছে। তারপরে সে ভুয়াভাবে মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট করেছে। পরবর্তীকালে বিধায়ক হওয়ার পরে টিউশনি পড়তো কার কাছে? শাহজাহান মাস্টারের কাছে। তাহলে মোহনচাঁদ বিদ্যালয়ের যিনি হেডমাস্টার ছিলেন শাহজাহান সাহেব, পলিটিক্যালভাবে সে এসইউসিআই দল করতেন, তার কাছে পার্সোনাল টিউশনি পড়ে ভুয়াভাবে যে সার্টিফিকেট করেছে, ফলে তার কথাটা তো সে বলবে। আর Naushad Siddiqui কে? Naushad Siddiqui একজন দেহবান থেকে মাওলানা টাইটেল পাস করেছে। Naushad Siddiqui কে? সে যথারীতি এলএলবি পড়েছে। Naushad Siddiqui কে? সে পীর বংশের ছেলে। Naushad Siddiqui কে? সে ভলিবলের চ্যাম্পিয়ন, সে একটা ভালো স্টুডেন্ট এবং অ্যাথলেটিক্স করেছে। তার মতো শিক্ষিত, ভদ্র, নর্মাল, যোগ্য ব্যক্তি পশ্চিমবঙ্গে প্রমাণিত হয়েছে 294টা বিধায়কের মধ্যে একমাত্র বিধায়ক সে যে মানুষের কথা বলেছে, যে বলেছে গরিব মানুষ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করে পাঠিয়েছে মানুষের দায়িত্ব নেওয়ার জন্য। আর এমএলএরা মাইনে পাবে 1,30,000 টাকা, আর গ্রামের মানুষ ক্ষুধার্ত হিসাবে বিভিন্ন রাজ্যে চলে যাবে কাজে। তো বলে সেই Naushad Siddiqui যে গরিবের কথা বলছে, আর এরা 1,37,000 টাকা মাইনে। কজন বলেছে যে আমি মাইনে নেব না? কজন বলেছে এত মাইনের দরকার নেই? ফলে সেটা Naushad Siddiqui বলেছে। তো স্বাভাবিকভাবে তার সঙ্গে এদের মিলবে না।
Naushad Siddiqui সেই পরিবার যে মানুষের কথা বলছে, ফলে আমি Naushad Siddiqui দল করছি না, কিন্তু তার সত্যটা তো বলতে হবে। আমি একজন মুসলমান হিসাবে, নাহলে কাল কিয়ামতে রোজ হাসরকে জবাব কি দেবো? এটাই তো আমাদের ইসলাম, এটাই তো শরিয়াত। এই ইসলামকে সবাই তো মানতে পারে না। সবাই তো মুসলমান নামে নাম রাখলে আর গোস্ত খেলে আর চ্যাট কাটালেই যে মুসলমান হবে এমন কথা নয়। মুসলমানের অনেকগুলো দিক আছে, সেই দিকটা যদি পূরণ না করতে পারি, শুধুমাত্র নাম রাখলাম হোসেন গাজী আর গোশ খেলাম আর চ্যাট কাটালাম মুসলমান হয়ে যাবো না। ফলে এরকম ধরনের মুসলমান আর মুসলমানের সংখ্যাটা অনেক রকম আছে। এই ভাগটা বুঝতে পারি না বলেই আমরা অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে যাই। আর ভাগটা যদি বুঝতে পারি তাহলে অসামাজিক কাজের সঙ্গে থাকি না। এটাই শওকত মোল্লার ভাবা এবং বোঝার বড় গোলমাল, এটাই বড় ফিরহাদ হাকিমদের বড় গোলমাল, এটাই বড় জাভেদ খানদের প্রবলেম, এটাই বড় অন্যান্য যে সমস্ত নেতারা আছে তাই প্রবলেম। আজকে মুর্শিদাবাদের কথা ভাবো তো, মুর্শিদাবাদে প্রত্যেকটা সাংসদ বিধায়ক হলো তৃণমূলের, আর সেখানে 930 জনের নামে মিথ্যা মামলা দিল। একটাও তৃণমূলের কোনো এমএলএ এমপি প্রধান তারা ওদের পাশে দাঁড়িয়েছে? একবারও কি গিয়ে বলেছে এই মিথ্যা মামলা দিয়ে ওয়াকফ আন্দোলনের কেন্দ্র করে কেন ফাঁসানো হয়েছে? বলেছে শওকত মোল্লারা? বলবে না। মহেশতলায় তৃণমূলের নেতা তুলসী গাছ লাগাতে গিয়ে ধরা পড়লো, তারপরে কেস হলো মুসলমানদের নামে। ফলে কোন মুসলমানরা বলছে এইসব কথা? আমাদের মতো মানুষ, আমরা এই অন্যায়ের প্রতিবাদ যারা করি, আমরা এই বিষয়গুলো নিয়ে চর্চা করছি, ভাবছি, তার বিরুদ্ধে বলছি। ফলে তৃণমূলের এই দ্বিচারিতা বুঝেছে। আর এই দলটার শুরু থেকে, জন্মলগ্ন থেকে 2009-এর আগে যখন ওরা কালোবাজারির টাকা নিয়ে রাজনীতির ময়দানে নেমেছে হেলিকপ্টার ভাড়ার জন্য, যে কালোবাজারির টাকাইতে হেলিকপ্টার পিসি ভাইপো দুজনেই চড়েছে, হ্যাঁ, তাদের দলটার শুরু থেকেই মিথ্যা বা স্বৈরাচারী। ফলে তারা মানুষের ভালো কথাটা বলবে কোথায়? এই জায়গায় দাঁড়িয়ে বলবো, শওকত মোল্লা আপনি যে কথা বলেছেন, একজন শিক্ষিত পরিবারের সন্তান, পীর বংশের সন্তান, তার বিরুদ্ধে যে কথা বলেছেন, দয়া করে একটু দুহাত জোড় করে ক্ষমা চেয়ে নিন। আর ক্ষমতার লোভের জন্য এত বড় প্রতারণা করবেন না, একদিন আপনার মৃত্যুবরণ হবে, কাল কিয়ামতে রোজ হাসরে গিয়ে কবরে গিয়ে জবাব দিতে পারবেন না। ফলে যা করেছেন তওবা তিল্লা করে ক্ষমা চেয়ে নেওয়া উচিত শওকত মোল্লা।
আমরা দেখলাম যে ভাঙড়ে একজন মহিলা যে মাননীয় মুখ্যমন্ত্রীর কটাক্ষ করে একটা বাক্য প্রকাশ করেছেন যে স্বামী তার নেই, এরকম একটা ভাষা প্রকাশ করেছিল। কিন্তু সেই ভাষাকে কেন্দ্র করে MLA Saokat Molla তিনি বলেছেন যে অভিযুক্তদের গ্রেফতার করার দাবি তিনি জানিয়েছেন। কিন্তু তার আগে কিছুদিন আগে যখন MLA Naushad Siddique-র বাবা মাকে তুলে যখন গালাগালি করেছে তৃণমূলের একজন নেতা বা কর্মী, তখন শওকত মোল্লা কোনো স্টেপ তিনি নেননি। কিন্তু এই যে ভাঙড়ে যে ঘটনাটি ঘটেছে তার বিরুদ্ধে শওকত মোল্লা স্টেপ নিচ্ছেন, কি বলবেন আপনি?
আমি শুরুই বলেছি, শওকত মোল্লা সেই আদর্শে আদর্শিত যে নিজের অর্থ গদি ক্ষমতা ছাড়া হাজার মুসলমানের জীবন গেল, প্রাণ গেল, এ নিয়ে তার কোনো দ্বিধাবোধ নেই। শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হওয়ার পরে ভাঙড়ে 20,000-এর বেশি মানুষের নামে মিথ্যা কেস দিয়েছে। ভাঙড় একটা থানা ভেঙে শওকত মোল্লার মমতা ব্যানার্জির কান ফুসফুসি দিয়ে 11টা থানা হয়েছে। তারপরে ভাঙড়ে শান্তি আসেনি, তারপরে ভাঙড়ে একটা মাদ্রাসা নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেনি। ফলে সে মানুষের কাছে কি বলবে? আরেকটি কথা, যে কথাটা যে মেয়েটা বলেছে, সেই মেয়েটা হয়তো গ্রাম্য ভাষায় বলতে গিয়ে তার ত্রুটি হয়েছে, কিন্তু সে যেটা বলেছে আতা গাছে তোতা পাখি মমতার ভাতানি ইত্যাদি এরকম একটা কথা এসছে।
সে এই কথাটা যদি ঘুরিয়ে দেখি, সত্যিকারে সে সেটাই বলেছে, বলতে চেয়েছিল যে যে মেয়ে তার স্বামী নেই, তার সন্তান নেই, সে ঘর সংসার করেনি, সে সাংসারিক জীবনযাপন সম্পর্কে তার কোনো নলেজ নেই। মেয়েটা বলতে চেয়েছিল এটা, সেটাই ও বুঝতে পারলো না, তাই ও এরকম ভাষা বলেছে, সেটাকে খারাপ ভাবছে। ফলে খারাপ কিছু বলেনি, সে বলেছে যে নারী যে পুরুষ সে সাংসারিক জীবন সংসার করেনি, তাহলে সাংসারিক জীবনে মানুষের জীবনযাপনের মায়া মহব্বতটা কী করে বুঝবে? কথাটা এই বলেছে, এটা ভুল কিছু বলেনি, কথাটা ঠিকই বলেছে। আজকে তাই তো পার্থ চ্যাটার্জির বাড়িতে কেউ নেই, সে বিভিন্ন রকম অসামাজিক মেশিন ব্যবহার করে, তার বাড়ি কোটি কোটি টাকা পাওয়া গেছে, তার একাধিক সম্পত্তি পাওয়া গেছে। কিন্তু তৃণমূল নেতাদের বয়ান তখন কি ছিল? আজকে যে তৃণমূলের নেতা টাকা চুরির অপরাধে এসএসসির দুর্নীতির জন্য পাঁকে কাদায় লাম মেরে গিয়ে পড়ে গেল, তাদের বয়ান কি আছে? সারা রাজ্যের মানুষ দেখছে। ফলে এদের এই স্বৈরাচারিতা নিয়ে বলার কিছু নেই। তবে ভাঙড়ের মানুষ ঘুরে দাঁড়িয়েছে। শওকত মোল্লা বলেছে ভাঙড়ে আমি জেতাবো। আমি আপনাদের সঙ্গে অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি, জিতবে তো দূরের কথা, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে ভাঙড়ে শুধুমাত্র 20,000 ভোট পাবে না তৃণমূল। কারণ ভাঙড়ের এখনও পর্যন্ত ভাঙড়ের মানুষ কেউ তৃণমূলের নাম মুখে নেয় না। দু চারজন গুটি ছয় কয়েকজন আমচা চামচা আছে যারা তৃণমূলের কথা বলে। ভাঙড়ে একটা মিটিং হতে গেলে নারী পুরুষ বাইরে থেকে গাড়ি ভরে ভাঙড়ে নিয়ে যেতে হয়। শুধু ভাঙড় নয়, সারা পশ্চিমবঙ্গে একটাও বিধানসভায় তৃণমূল অবাধ সুষ্ঠু নির্বাচন করলে জেতার মতো আশঙ্কা আর নেই। বাংলায় সেই সমাজ পরিবর্তন হয়ে গেছে, একটিও জায়গা পাবে না। সেই কথা বুঝেছে বলে তারা গুন্ডা মস্তান পুলিশ সব রকম ব্যবস্থা নিয়ে তারা প্রস্তুতি নিয়ে আগাচ্ছে। আর যদি বুকের পাটা থাকে, অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি গোটা তৃণমূলের পরিবারকে যে অবাধ সুষ্ঠু নির্বাচন করুন, একটা অঞ্চল জিতে দেখাক।
স্যার, আপনি যেমনটা বললেন যে শওকত মোল্লা জিততে পারবে না ভাঙড়ে, কিন্তু শওকত মোল্লা তিনি বলছেন 2026 নির্বাচনে যেদিনে আমি সেই ভাঙড়ে জিততে পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো এবং রেজিগনেশন লেটার তিনি লিখে দেবেন, কি বলবেন?
তিনি গত বিধানসভা নির্বাচন নিজের বিধানসভায় ক্যানিং পূর্বেতে 40,000-এর উপরে ভোটে সপ্তম রাউন্ডে 7 রাউন্ডের শেষে পিছিয়ে ছিল, সে নিজেই পরাজিত হচ্ছিল। যখন তৃণমূল দেখলো যে অনেকগুলো সিট পেয়েছে অন্যান্য জায়গায়, তখন গিয়েই ওখানে বিরোধী দলকে মারধর করে বার করে দিয়েছে। রাস্তায় বসে ধর্ণা দিচ্ছিল, আইএসএফরা আমার ছাপ্পায় মেরেছে। কেন বলছিল? তার মানে নিজের ওখানে বুঝে গেছে অসংখ্য ভোটে হারছে। তার নিজের এলাকায় যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় 1 লক্ষ ভোটে বিরোধীদের কাছে হারবে। অন্য জায়গায় পরের কথা, আগে নিজে বলে বাবা তোর কুত্তা থাকা তোর অবস্থা তাই, এখন নিজের এলাকা নিজে বাঁচুক, অন্য জায়গায় পরে দেখবে।